বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 6 মে 2025 তারিখ রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হয়ে গেল হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষা। মানবিক বিভাগের এই ভর্তি পরীক্ষাটি সর্বমোট 3 শিফটে অনুষ্ঠিত হচ্ছে, যার প্রথম শিফট সকাল 9:30 হতে বেলা 11টা পর্যন্ত, দ্বিতীয় শিফট দুপুর 12টা হতে দুপুর 1টা 30 মিনিট পর্যন্ত এবং তৃতীয় শিফট বিকাল 3টা হতে বিকাল 4টা 30 মিনিট পর্যন্ত। এরপর আর্কিটেকচার ড্রয়িং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বিকাল 5টা থেকে 5টা 30 মিনিট পর্যন্ত। গুরুত্বপূর্ণ এই ভর্তি পরীক্ষায় আপনারা সকলে জানেন যে অংশগ্রহণ করেছে সর্বমোট 22,293 জন পরীক্ষার্থী। আজকের আলোচ্যের মূল বিষয় মূলত এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের হাতে তুলে ধরব হাবিপ্রবি বি ইউনিটের সকল শিফটের ভর্তি পরীক্ষার MCQ প্রশ্ন সমাধান। ভিডিওর ডেসক্রিপশনে আমরা এই প্রশ্ন সমাধানমূলক আর্টিকেলের লিঙ্ক উপস্থাপন করব, যেখানে আপনারা প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছেন যে হাবিপ্রবি বি ইউনিটের প্রথম প্রেস, সেকেন্ড প্রেস এবং থার্ড প্রেসের প্রশ্ন সমাধানের একটি সাবহেডিং। এর নিচে আমরা প্রত্যেকটি শিফটের যে প্রশ্নগুলো এসেছে তার নির্ভুল MCQ সমাধান উপস্থাপন করব। তাই অবশ্যই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে খুব সহজেই এই ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা সমাধানগুলো দেখে নিতে ভুল করবে না। আর আমাদের এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবে না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী সি এবং ডি ইউনিটের প্রশ্ন সমাধানমূলক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।